Aaj Tak Bangla live breaking আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। এবারে যে বিষয়টি আপনাদের সামনে আনবো, চাঞ্চল্যকর একটি ঘটনা, এবং এর থেকে এটাও বুঝতে পারবেন যে রাজ্যের বিভিন্ন স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে, মানে বিভিন্ন নার্সিংহোম বা যে বেসরকারি হাসপাতালগুলো রয়েছে সেখানে কি ধরনের ব্যবসা চলছে তার একটা আভাস কিন্তু পাওয়া যাবে। কিভাবে বলছি, এবারে একটা একটা করে আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমরা আপনাদের নিয়ে যাব বাঁকুড়ার সোনামুখী পুরসভায়, এবং সেখানে সকালবেলা এক মহিলাকে বালতিতে করে কিছু ফেলতে দেখা যায় নর্দমার সামনে, এবং সেটা কয়েকজন দেখেনও, স্থানীয় কয়েকজন তারা দেখতেও পান, এবং সেটা দেখে তাদের কিছু সন্দেহ হয়। তারপর লোকজন জড়ো হতে থাকে, যেরকম স্বাভাবিকভাবে হয়, লোকজন জড়ো হতে থাকে, কৌতূহলবশত আরও লোক আসতে থাকেন। প্রত্যেকেরই নজর পড়ে নর্দমার সামনে ওই বালতিতে করে ফেলে দেওয়া ওই বস্তুতে। কি ছিল সেটা পরে কি জানা গেল? জানা গেল সদ্যজাত জোড়া ভ্রূণ। আগে হ্যাঁ, এবং এই জোড়া ভ্রূণ উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ার সোনামুখীতে। সোমবার সকালে এক মহিলা, যেরকম আপনাদের প্রথমেই বললাম, এক মহিলা তিনি নর্দমায় বালতিতে করে কিছু ফেলেন। সেই সময় সন্দেহ হয় স্থানীয় মানুষের। তারা দেখেন যে ওইখানে গিয়ে জড়ো হয়ে দেখেন যে দুটো ভ্রূণ ফেলে দেওয়া হয়েছে। এবারে স্থানীয়রা কি বলছেন? স্থানীয়রা বলছেন যে একটা পলিক্লিনিক রয়েছে সেখানে, এবং সেখানে অবৈধভাবে গর্ভপাত করানো হয়। আগে হ্যাঁ, চাঞ্চল্যকর অভিযোগ, একটি পলিক্লিনিকে অবৈধভাবে গর্ভপাত করানো হয়। গর্ভপাত যে বিষয়টি সেটি সম্পূর্ণ বেআইনি, ইললিগাল, এবং এটা ধরা পড়লে শাস্তির নিদান রয়েছে। কিন্তু তা সত্ত্বেও অলিতে গলিতে কোনা খামচিতে বিভিন্ন পলিক্লিনিক গজিয়ে উঠেছে, বিভিন্ন প্রাইভেট হসপিটাল বা নার্সিংহোম গজিয়ে উঠেছে, যেখানে এই ধরনের অবৈধ কাজ কারবার চলছে। স্বাভাবিকভাবে এই ঘটনায় একটা চাঞ্চল্য তৈরি হয়েছে সোনামুখী শহরে। শহরে ওই এলাকায় স্থানীয় মানুষ এই ঘটনা জানতে পারেন, তাদের মধ্যে একটা হইচই পড়ে যায়। স্থানীয় যে পলিক্লিনিক বা নার্সিংহোম, সেই নার্সিংহোমের বিরুদ্ধেই কিন্তু মূলত অভিযোগ। আপনাদের দেখাচ্ছি সেই বিল্ডিংটা যেখানে এই ধরনের অবৈধ কাজ কারবার করা হয় বলে অভিযোগ উঠছে।
আমার সহকর্মী নির্ভীক আমার সঙ্গে রয়েছেন, টেলিফোনে কথা বলবো তার সঙ্গে। নির্ভীক, একটা বিষয় আমাকে বলো যে এই যে দেখো সামগ্রিকভাবে আমাদের রাজ্যের যে স্বাস্থ্য পরিকাঠামো, সেই স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে নানান রকম প্রশ্ন উঠছে, নানান রকম আলোচনা হচ্ছে, বিশেষত অভয়াকাণ্ডের পর থেকে তো আরও বেশি করে এই বিষয়টা আসছে। কিন্তু শুধুমাত্র তো সরকারি জায়গা নয়, বেসরকারি যে নার্সিং হোম, পলিক্লিনিক, সেই জায়গাগুলোতেও তো এই যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটাকে দেখা হয়। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে পলিক্লিনিকে এরকম অবৈধভাবে গর্ভপাত করানো হচ্ছে। সত্যি একটা মর্মান্তিক একটি ঘটনা এবং মানে ইল্লিগাল ঘটনা কিভাবে দিনের পর দিন ঘটে যাচ্ছে। নির্ভীক,
দেখো স্বপন, একটা জিনিস যেটা সরকারিভাবে বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে একটা সচেতনতা দেওয়া হয়েছে যে গর্ভপাত একটা আইন বিরুদ্ধ কাজ, কিন্তু দিনের আলোতেই প্রকাশ্য দিবালোকে দিনের পর দিন ওই যে বেসরকারি ক্লিনিক, যা সোনামুখী পৌরশহরে তো বটেই, পৌরসভার একেবারে অদূরে, রীতিমতো ঢিল ছড়া দূরত্বে অবস্থিত, সেখানে দিনের পর দিন এই ধরনের কাজ চলছে এমনটা জানাচ্ছে কে? সাধারণ মানুষ। তারা তাদের যে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, তার কিন্তু যে একটা বহিঃপ্রকাশ, তা কিন্তু দেখা গেল। তুমি জানো যে বিভিন্ন যে বেসরকারি ক্লিনিকগুলো রয়েছে, সেই ক্লিনিকে কিন্তু রীতিমতো বলা হয়েছে যে মানে ভ্রূণ যে হত্যা, সেটা যদি কেউ কোনোভাবে করে থাকে আইনতভাবে তার কঠিন কঠিন থেকে কঠোরতম পর্যন্ত সাজা হতে পারে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যখন একটা বেসরকারি পলিক্লিনিক, সেই পলিক্লিনিকের ডাক্তার যার নাম মানস মুখার্জি, যাকে সোনামুখী সবাই পাহাড়ি ডাক্তার বলেই চেনে, তিনি এই কাজ করে যাচ্ছেন দিনের আলোতে এবং তা কাল প্রকাশ্যে এসেছে। এর যে একটা পূর্ণ বিহিত হওয়া দরকার, এই জন্য সাধারণ মানুষ রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছে। তারা যদি হুঁশিয়ারিও দিয়েছেন, যদি সরকার কোনোভাবে এর কোনো স্টেপ না নেয়, সাধারণ মানুষ কিন্তু ওই পলিক্লিনিককে জোর করে বন্ধ করে দেবে। স্বপন,
এই ঘটনাটি মানে এমনভাবে ঘটানো হয়েছে যেখানে সাধারণ মানুষের চোখে পড়ছে। এই যে পাহাড়ি বাবু, যার নাম তুমি বললে মানস মুখার্জি, ডাক্তার মানস মুখার্জি, এই মানস মুখার্জির এত রোয়াব সেখানে হচ্ছে কিভাবে? মানে পাহাড়ি বাবু সেখানে কিভাবে তার প্রভাব প্রতিপত্তি চালিয়ে যাচ্ছেন? কোনো কি রাজনৈতিক কোনো ব্যাক সাপোর্ট তার রয়েছে, নাকি অন্য কোনো বিষয় রয়েছে? কিভাবে সেটা তিনি করতে পারছেন? নির্ভীক।
দেখো, পাহাড়ি বাবুর কোনো রাজনৈতিক সংযোগ রয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু এখনো অবধি স্পষ্ট নয়। তবে তিনি একজন বর্ষিয়ান ডাক্তার, সোনামুখী পৌর শহরেরই বাসিন্দা। তিনি প্রকাশ্য দিবালোকে এই ক্লিনিককে কিন্তু আজ দীর্ঘদিন ধরে চালিয়ে আসছেন। যখন এই ঘটনা, কালকের ঘটনা যখন চাউর হয়, যখন তাকে আমরা প্রশ্ন করি যে আপনার নামাঙ্কিত যে পলিক্লিনিক, সেই পলিক্লিনিকে এইভাবে গর্ভপাত করানো হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলছেন? তখন পাহাড়ি বাবু মানস মুখার্জি, সেই চিকিৎসক, তিনি সাফাই দেন যে 2023 সালে সেই পলিক্লিনিক তিনিও একজনকে ভাড়া দিয়ে দিয়েছেন, তিনি সেই পলিক্লিনিকটা চালায়, তাই সেখানে কি হচ্ছে বা না হচ্ছে তার কিন্তু কোনরূপ দায় নেই। সোনামুখী শহরের প্রত্যেকে তাকে মানুষ জানেন, সবাইকার একটাই ঠিকানা পাহাড়ি বাবুর চেম্বার। সেই পাহাড়ি বাবুর চেম্বারে এই ধরনের কাজ পাহাড়ি বাবু অস্বীকার করছে। এখনো পর্যন্ত তার কি কোনো প্রভাবশালী তত্ত্ব রয়েছে সেই বিষয়টা এখনো স্পষ্ট নয়। তবে সোনামুখী থানার পুলিশ তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এবং তার বিরুদ্ধে যে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এমনও কিন্তু আশ্বাস দিয়েছে প্রশাসনের তরফ থেকে। স্বপন।
বেশ, তুমি আমার সঙ্গে থাকো নির্ভীক, আমি আবারও তোমার কাছে আসছি। এই যে মানস মুখার্জি পাহাড়ি বাবু, যিনি সোনামুখী পুরসভার বাসিন্দা, বর্ষিয়ান চিকিৎসক, তিনি কি বলছেন এ বিষয়ে, তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের, শুনুন।
আমি জানি না, আমি থাকি না তো এখানে, আমি নার্সিংহোম তো ভাড়া দিয়ে দিয়েছি।
কিন্তু যিনি প্রত্যক্ষদর্শী তিনি মিথ্যা বলছেন?
সেটাই আমি বলতে পারছি না।
যিনি প্রত্যক্ষদর্শী তিনি বলছেন যে আপনি নিজে এসে ভ্রূণ ফেলেছেন।
না, কখনোই না।
এবং তাদের কাছে ক্ষমাও চেয়েছেন। এবং তাদের কাছে ক্ষমাও চেয়েছেন।
তাহলে নার্সিংহোমে পুলিশ এসছে কেন?
সেটা বলতে পারছি, আমি নার্সিংহোম তো ভাড়া দিয়ে দিয়েছি 23 সাল থেকে।
আচ্ছা, মানে আপনি ভ্রূণ ফেলেননি?
না না, আমি কেন বলবো, আমি তো নার্সিংহোম ইংরেজি 23 সাল থেকে ভাড়া দিয়ে দিয়েছি।
কি নাম আপনার নার্সিংহোমের?
আমার শ্রীনিবাস নার্সিংহোম।
আচ্ছা, তাহলে
ইংরেজি 23 সালের নভেম্বর মাস থেকে নার্সিংহোম আমি ভাড়া দিয়ে দিই,
যে অভিযোগ করছে সেটা কি মিথ্যা অভিযোগ?
সেটাই আমি বলতে পারবো না।
আপনাদের শোনালাম এই পাহাড়ি বাবুর বক্তব্য। তিনি বলছেন যে নার্সিংহোম আমি ভাড়া দিয়ে দিয়েছি, কিন্তু প্রশ্ন এখানে উঠছে যে নার্সিংহোম ভাড়া দিলেও যদি কোনো অবৈধ কাজ সেই নার্সিংহোমে হয়, তার দায় কি নার্সিংহোম মালিকের নয়? যিনি আসল মালিক, যিনি প্রপ্রাইটার, যিনি কোনো একটি বিল্ডিংয়ের বা কোনো একটি হাসপাতালের, কোনো একটি নার্সিংহোমের, তার কি দায় বর্তায় না? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো কিন্তু উঠছেই। আমি নির্ভীকের কাছে আবারও যাব। নির্ভীক, যেরকম এই মানস মুখার্জি বললেন যে তিনি ভাড়া দিয়ে দিয়েছেন, ওই কারণে কি হচ্ছে না হচ্ছে সেখানে আমি জানি না, কিন্তু প্রশ্ন এখানে উঠছে যে একটি হসপিটাল বা একটি নার্সিংহোম যদি তিনি ভাড়া দিয়েও দেন, তারপরেও সেখানে কি হচ্ছে, কোনো অবৈধ কাজ যদি হয়, কোনো ইল্লিগাল কাজ যদি হয়, তার জন্য কি তিনি দায়ী নন? তার কি দায় বর্তায় না? স্বাভাবিকভাবে এই প্রশ্নটা তো উঠছেই। নির্ভীক।
দেখো, সোনামুখী পৌর শহরে এই পাহাড়ি বাবুর যে পলিক্লিনিক রয়েছে তার নাম শ্রীনিবাস পলিক্লিনিক। সেখানে এই ধরনের যে অবৈধ কাজ হচ্ছে এর অভিযোগ করছে কিন্তু সেখানকার স্থানীয় মানুষ, এবং স্থানীয় মানুষ পুরো দায় কিন্তু ওই পাহাড়ি বাবুর দিকেই ঠেলছেন। তাদের যেটা অভিযোগ যে মানস মুখার্জি ওরফে পাহাড়ি বাবু, তিনি এই কাজ দিনের পর দিন করে আসছেন, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, দিনের পর দিন করছে। ঘটনাটা চাউর হয়েছে কালকে, এবং স্থানীয়রাই কিন্তু ওই সংশ্লিষ্ট যে পলিক্লিনিক এবং সেই পলিক্লিনিকের কর্ণধার মানস মুখার্জি ওরফে পাহাড়ি বাবুর দিকে দায় বর্তাচ্ছে। এবার বিষয় হচ্ছে যে একজন ডাক্তার তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠার পর তিনি কি দায় এড়িয়ে যেতে পারেন? তবে কিন্তু স্বাভাবিকভাবেই তুমি দেখলে তিনি কিন্তু রীতিমতন স্মার্টলি তার দায় এড়িয়ে গেলেন। তিনি বললেন 2023 সাল থেকে তিনি তার পলিক্লিনিক একটা সংশ্লিষ্ট নার্সিংহোম কর্তৃপক্ষকে ভাড়া দিয়েছে, তাই সেখানে কি হচ্ছে তার কিন্তু কোনো দায় নেই। যদিও ওই যে মহিলা যাকে স্থানীয় বাসিন্দারা দেখতে পায় একটা বালতি করে পৌর শহরের একটি ড্রেনে দুটো ভ্রূণকে ফেলে দিয়ে গেছে, তাকে যখন চেপে ধরা হয় তিনি রীতিমতো স্বীকার করে নেয় যে মৃত বাচ্চার জন্ম দেওয়ার সেই ভ্রূণকে সেখান থেকে অপারেশন করে বের করা হয়েছে এবং 9,000 টাকার বিনিময়ে এই কাজ করা হয়েছে। তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে এই পাহাড়ি বাবু কি সত্যি এই কাজের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়? যদিও বিষয়টি এখনো তদন্তাধীন, তদন্ত করছে পুলিশ। এখন দেখার বিষয় এটাই যে ওই পাহাড়ি বাবুর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সংশ্লিষ্ট প্রশাসন। স্বপন।
দর্শী যিনি এই ঘটনাটি সকালবেলা দেখেন যে কেউ বালতিতে করে কিছু একটা ফেলে যাচ্ছে নর্দমায়, সেই বুলকা হরি প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দা, তিনি কি বলছেন শুনুন।
আমি সকালে ডিউটি করেছি, ডিউটি করে এসে চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরে আমি চা খাচ্ছি, নিয়ে পাহাড়িবাবু নিজে বেরিয়ে এলো, একটা মেয়ে ছেলে এলো বালতি করে, দিয়ে ও ড্রেনটার পাশে ফেলে দিলো, ফেলে দিয়ে চলে গেলো। আমি দেখি বালতিতে রক্ত লাগানো আছে, আমি কী ব্যাপার, এবার মনে একটা সন্দেহ হলো, যাই দেখে আসি। দিয়ে দেখে এসে দেখলাম না একটা বাচ্চা ছেলে নড়ছে, আর একটা মরেছিল, একটা মরে পাশে পড়ে আছে আর একটা নড়ছে, পাগুলো বেজোচ্ছে, এমনি ধাক ধাক ধক ধক করছে। দিয়ে আমি ডাকলাম আরও প্রচুর ছেলেকে, দিয়ে এসব জড়ো হলো। জড়ো হওয়ার পরে বলে হ্যাঁ এটা বাচ্চা ছেলে ফেলে দিয়ে চলে গেলো। দিয়ে পাহাড়িবাবু নিজে এসে পর বলছে না আমার অন্যায় হয়ে গেছে, আর ভুল করবো না, আমি ফেলেছি, আমি তুলে ফেলে দিচ্ছি বাইরে। তখন ওরা বাইরে তোমাকে ফেলতে হবে না, ও ড্রেনের মধ্যে থাক। দিয়ে তারপরে আমরা থানায় ফোন করলাম, থানার থেকে গাড়ি এলো, গাড়ি এসে বললো এক কাজ করো, ড্রেন থেকে তুলে দাও। দিয়ে আমি তুললাম, তোলার পরে তারপরে নিয়ে বললে একটা হসপিটাল নিয়ে যাবো, বলে থানার লোক হসপিটাল নিয়ে গেলো। হসপিটাল নিয়ে যাওয়ার পরে আবার গাড়িটা বেঁকে এলো, বেঁকে এসে বলছে কি তোমরা একটা কাজ করো, একটা দরখাস্ত করো, দরখাস্ত করে লিখিত দাও, লিখিত দিয়ে থানায় জমা দাও, তারপরে আমরা স্টেপ নেব। এইটাই পাহাড়িবাবু নার্সিংহোম।
পাহাড়ি বাবুটাকে? আচ্ছা, কি চাইছেন আপনারা?
ডাক্তারবাবু। আর নার্সিংহোমটা বন্ধ হবে।
আচ্ছা, উনি বলছেন তো উনি ফেলেননি।
না, আমি ডাইরেক্ট দেখেছি তো ফেলতে, আমি নিজে ডাইরেক্ট দেখেছি, ও নিজে দাঁড়িয়ে ফেলছে।
আচ্ছা।
নিজে দেখেছি পাহাড়ি বাবুকে বালতি ধরে ওই কিছু একটা ফেলতে, তারপর জানা যায় সেটা ভ্রূণ। আমি নির্ভীকের কাছে আবারও যাব। নির্ভীক, একদম স্পষ্ট অভিযোগ এই মানস পাহাড়ির কাছে, মানসবাবুর কাছে বিরুদ্ধে যে তিনি নাকি বালতি করে ওই ভ্রূণগুলো ফেলেছেন, এমনই অভিযোগ করছেন এক প্রত্যক্ষদর্শী। তার মানে কোথাও না কোথাও এই পাহাড়ি বাবু বা পাহাড়ি ডাক্তার তিনি কিন্তু সামগ্রিকভাবে পুরো বিষয়টা জানতেন এবং তার মদতেই কোথাও না কোথাও এটা চলছে। যদিও এটা একটা তদন্ত সাপেক্ষ বিষয়, পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত পুলিশি তদন্তে কি উঠে আসছে, কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো স্বপন, এই ধরনের যখন কোনো ঘটনা ঘটে তখন দায় এড়ানো এবং অস্বীকার করা একটা রীতিমতো ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এর আগেও যতবার যে কোনো ঘটনা কোনো মানুষকে কেন্দ্র করে ঘটেছে, কোনো মানুষের বিরুদ্ধে অভিযোগ, সেই মানুষ কিন্তু দায় এড়িয়ে যেতে, মানে খুব ভালোভাবে দায় এড়িয়ে যেতে পারে এবং এক্ষেত্রে পাহাড়িবাবু কিন্তু তার দায়কে তিনি এড়িয়ে গেলেন। যদিও একটা লিখিত অভিযোগ সোনামুখী থানায় দায়ের হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে। যদি তদন্তে কিছু উঠে আসে পুলিশ কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়ার কিন্তু রীতিমতো আশ্বাস দিয়েছে।
পুলিশি তদন্ত শুরু হয়েছে স্বাভাবিকভাবে এবং এই ঘটনায় কোন দিকে মোড় নেয় এবং সেটাও দেখার মতন একটা বিষয় রয়েছে। প্রকাশ্য দিবালোকে এভাবে ভ্রূণকে ফেলে দেওয়া হচ্ছে। প্রথমত নির্ভীক, দেখো তুমি যেরকম আগেই বললে যে গর্ভপাত একটা দণ্ডনীয় অপরাধ, আমরা সবাই জানি। শুধু গর্ভপাত নয়, ভ্রূণের লিঙ্গ নির্ধারণও হচ্ছে গিয়ে একটা অপরাধযোগ্য একটা বিষয় এবং সেক্ষেত্রে কিন্তু শাস্তির নিদানও রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই নার্সিংহোমে দিনের পর দিন এই ঘটনা যে আজকে প্রথম হয়েছে এরকমটা নয়, এর আগেও নিশ্চয়ই এই ধরনের ঘটনা ঘটেছে এবং দিনের পর দিন এই অবৈধ কার্যকলাপ চলে যাচ্ছে। কোনোদিন কি এই নার্সিংহোমে বা পলিক্লিনিকে পুলিশ আসা, পুলিশ এসে এখানে রেড করা বা কিছু খতিয়ে দেখা কোনোদিনও কি হয়েছে এখানে?
দেখো স্বপন, এই বিষয়টি ও প্রথম কথা, ওই পাহাড়ি বাবুর যে ক্লিনিক শ্রীনিবাস পলিক্লিনিক, সেটা কিন্তু একটা কোনো সুপার স্পেশালিটি নার্সিংহোম নয়, সেটা শুধুমাত্র একটা ক্লিনিক। যে ক্লিনিকে উপযুক্ত পরিমাণে কিন্তু যে ব্যবস্থা, একটা অপারেশনের মতন সেন্সিটিভ ইস্যু যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু নেই। দ্বিতীয় কথা, সেই জায়গায় দিনের পর দিন এই ধরনের কাজ চলছে।
দ্বিতীয় কথা যে এই বিষয়ে আজ পর্যন্ত কোনো স্পষ্ট অভিযোগ উঠে আসেনি, কিন্তু কালকের ঘটনা চাউর হতেই এর বিরুদ্ধে একটা আন্দোলন এবং সাধারণ মানুষ যেমন সরব হচ্ছে, মানুষ অভিযোগ করছে, মানুষ ব্যাপারটার আইনি একটা পদক্ষেপ চাইছে, সবে মিলে কালকের ঘটনা চাউর হতেই কিন্তু এই ধরনের পদক্ষেপ। এর আগে ওই সংশ্লিষ্ট শ্রীনিবাস পলিক্লিনিকের বিরুদ্ধে কিন্তু সেভাবে কোনো যে অভিযোগ সেটা কিন্তু স্পষ্ট হয়নি।
বেশ, তুমি আমার সঙ্গে থাকো নির্ভীক। স্থানীয় এক বাসিন্দা পূজা পাত্র তার নাম, তিনি কি বলছেন, তার কি অভিযোগ রয়েছে বিষয় শোনাবো আপনাদের।
আমার বাজারে চায়ের দোকান আছে, আমি ভোরবেলা দোকান এসে দেখলাম বালতি করে কেউ কিছু ফেলে গেল, ডাক্তারবাবু এখানে দাঁড়িয়ে রয়েছে, সাথে ওনার সঙ্গে রয়েছেন। তো আমি অতটা খেয়াল করলাম না, খেয়াল খুশিতে চলে গেলাম দোকান খুলে চাটা করে যেরকম চা দিতে আসি, চা দিতে এসে শুনি এরকম ব্যাপার, ডাক্তারবাবু নার্সিংহোম থেকে তিনটে ভ্রূণ ওখানে জ্যান্ত ফেলে দেওয়া হয়েছে, একদম হয়েছে সবে মাত্র নষ্ট করে উনি ফেলে দিয়ে গেছেন। তো তার মধ্যে একটা জীবিত ছিল, তা সেটাকে আমরা জানতাম না যে তিনটে বলে, একটাই জানতাম, একটাকে তুলে সবাই মিলে যথারীতি করে হসপিটালে নিয়ে যাওয়া হয় যাতে বাঁচানো যায়। তো তারপরে আরো যখন একটা পেপার ওরা ড্রেন পরিষ্কার করে নর্দমা যখন সরাতে গেছে, তখন দেখি যে আরো দুটো ভ্রূণ ওর মধ্যে ঢাকা দেওয়া রয়েছে। তো এইভাবে করে উনি হয়তো এর আগেও এরকম করেছেন, তা নাহলে এই জনসম্মুখে এত বড় একটা ঘটনা উনি ঘটাবেন কেন? তো খুবই খারাপ ঘটনা, এটা এবার এইভাবে বন্ধ করাটা উচিত। এরকম ভাবে তো চললে তো সবাই এখানেই এটা একটা অন্যরকম জায়গায় চলে যাচ্ছে না, একটা বাজারের সামনে, সবার সামনে, এমনকি আমাদের মিউনিসিপ্যালিটির সামনে। এটা প্রশাসন কিছু স্টেপ নিক এটার ব্যাপারে।
সোনামুখী পুরসভায় সকাল সকাল চাঞ্চল্য। কেন চাঞ্চল্য? সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে এক ব্যক্তিকে বালতিতে করে নর্দমায় কিছু ফেলতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা, যার মধ্যে অনেকেই প্রত্যক্ষদর্শী, যেরকম আমি বুলকা হরি বলে এক প্রত্যক্ষদর্শীর বক্তব্য আপনাদের শোনালাম, তিনি যেরকম ওখানে গিয়ে দেখেন যে ওই ডাক্তার মানস মুখার্জি, যিনি পাহাড়ি বাবু নামে পরিচিত, তিনি নিজে বালতি করে কিছু একটা ফেলছেন নর্দমায়, এবং পরে গিয়ে দেখা যায় যে জোড়া ভ্রূণ। স্বাভাবিকভাবে তার হাসপাতাল শ্রীনিবাস হাসপাতালের বিরুদ্ধে, শ্রীনিবাস নার্সিংহোমের বিরুদ্ধে অবৈধভাবে গর্ভপাত করানোর অভিযোগ উঠছে। যদিও এই পাহাড়ি বাবু বা মানস মুখার্জি, যিনি বর্ষিয়ান ডাক্তার ওই সোনামুখীর, তিনি বলছেন যে তিনি 2023 সালেই নার্সিংহোমটা ভাড়া দিয়ে দিয়েছেন, তাই সেখানে কি হচ্ছে সেটা তার জানার কথা নয়। প্রশ্ন উঠছে যে তিনি ভাড়া দিলেও তার নার্সিংহোমে যদি কোনো ইল্লিগাল কাজ হয়, তার দায় কি তার উপর বর্তায় না? এবং সমাজে এই ধরনের মানুষও রয়েছেন। চিকিৎসককে আমরা ভগবান মনে করি, কিন্তু ভগবানের আড়ালে এই ধরনের শয়তানও কিন্তু আমাদের সমাজে রয়েছেন। সাবধান থাকতে হবে আমাদের। আমার সহকর্মী নির্ভীক আমার সঙ্গে ছিলেন টেলিফোনে। নির্ভীক, অনেক ধন্যবাদ তোমাকে আমার সঙ্গে থাকার জন্য, এবং আপনারাও যারা এতক্ষণ এই লাইভ দেখছিলেন, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।